উত্তর জেলায় বিশেষ করে কাঞ্চনপুর মহকুমার অন্তর্গত জম্পুই পাহাড়ে কোলে রোগের কারণে ক্ষতিগ্রস্ত সুপারি বাগান মালিকদের প্রয়োজনীয় সব ধরনের সহযোগিতা করা হবে বলে জানালেন রাজ্য সরকারের উদ্যান এবং মৃত্তিকা সংরক্ষণ দফতরের অধিকর্তা দীপক কুমার দাস। একসময় জম্পুই পাহাড় কমলালেবুর জন্য বিখ্যাত ছিল, কিন্তু অজানা রোগের কারণে কমলা বাগানগুলো ধ্বংস হয়ে যায়। এখন জম্পুই পাহাড়ে প্রচুর পরিমাণে সুপারি চাষ হচ্ছে, কিন্তু সম্প্রতি রাজ্যের বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর প্রকাশ পায়, সুপারি গাছে কোলে রোগের প্রাদুর্ভাব লক্ষ্য করা যাচ্ছে। কমলা বাগানের মতো সুপারি চাষে যেন বেহাল অবস্থা না হয়, তাই তৎপর রাজ্য সরকার। রোগ আক্রান্ত হওয়ার খবর প্রকাশের পর রাজ্য সরকারের কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তর তৎপরতার সঙ্গে কাজ শুরু করে। এর প্রেক্ষিতে আগরতলা থেকে ত্রিপুরা সরকারের উদ্যান এবং মৃত্তিকা সংরক্ষণ দপ্তরের অধিকর্তা দীপক কুমার দাসের নেতৃত্বে একটি টিম জম্পুই পরিদর্শনে যায়। এই টিমে ছিলেন আগরতলার রাজ্যিক উদ্যান এবং বাগিচা ফসল গবেষণা কেন্দ্রের প্রধান deputy director doctor Rajib Ghosh, assistant professor doctor Durga Asti, কৃষি বিজ্ঞান কেন্দ্রের দুই গবেষক যথাক্রমে ডক্টর নাগারাজু, ডক্টর এস প্রতাপ, রাজ্যিক উদ্যান এবং বাগিচা ফসল গবেষণা কেন্দ্রের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর অবিনাশ দাস, কাঞ্চনপুর কৃষি মহকুমার এসএ কবির দেববর্মা প্রমুখ। উপস্থিত সকলে জম্পুই পাহাড়ের মনপুই এবং বেলিয়ানচিপ এলাকার ক্ষতিগ্রস্ত একাধিক বাগান ঘুরে দেখেন এবং বাগান মালিকদের সঙ্গে কথা বলেন। সবশেষে স্থানীয় কমিউনিটি হলে সকলে মিলে বসে পর্যালোচনা বৈঠক করেন। সুপারি চাষিরা তাদের সমস্যার বিষয়ে কথা বলেন, সেই সঙ্গে সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য সরকারি সহযোগিতার কথা বলেন।
To <laughs> express our problem. Our Vice President, I want to call our farmer union Vice President.
Khat mah khatiang a thlawna pek kha la awm lo. Hei hi min ngaihtuah sak rawh se, serthlum hun lai tang tawh kan rilru na.
কৃষকদের কথা শোনার পর ডিরেক্টর দীপক কুমার দাস বলেন, রাজ্য সরকার এই সমস্যা সমাধানের জন্য বিশেষভাবে তৎপর। তাই সমস্যার কথা জানতে পেরে বিশেষজ্ঞদের দিয়ে টিম গঠন করা হয়েছে। তারা এসেছেন এবং কথাবার্তা বলে সকলের মতামত জানা হয়েছে। এই বিষয়গুলো পর্যালোচনা করে কিভাবে দ্রুত সমস্যার সমাধান করা যায়, সমস্যার সমাধানের জন্য কি কি পদক্ষেপ গ্রহণ করতে হবে, এ বিষয়ে পর্যালোচনা করে দ্রুত সিদ্ধান্ত নেওয়া হবে। এক্ষেত্রে যদি কৃষকরা বিকল্প কিছু চাষ করতে চান, এই বিষয়টিও বিবেচনা করা হবে বলে জানান।
Media and by our departmental official sources also that Areca nut cultivation in Jampui Hill areas adjacent to Kanchanpur and many more areas.
Operational issues, maintenance issues, lot of things. Our experts have discussed lot of things. On the way we have visited your field also, and several conceptual things has been shared with you. You also have shared your ideas.
এদিনের এই পরিদর্শনের বিষয়ে ডক্টর রাজীব ঘোষ বলেন, এই বাগানগুলোতে রোগের প্রাদুর্ভাব বেশি হওয়ার জন্য বিশেষ কিছু কারণ রয়েছে। এই কারণগুলো হলো, একই জমিতে দীর্ঘ বছর ধরে একই জাতের ফসল চাষ করার ফলে এবং জমিতে যে পরিমাণ দূরত্ব বজায় রেখে গাছ লাগানো উচিত তা না মেনে কম জমিতে বেশি পরিমাণ গাছ লাগানোর ফলে রোগের সংক্রমণ দ্রুত হয়েছে। তাছাড়া তারা বৃষ্টির জন্য জল সংগ্রহ করছেন এবং এগুলো আবার চাষের কাজে ব্যবহার করছেন। এই জলে এই রোগের সংক্রমণ রয়েছে, যা সংক্রমণ বাড়িয়ে দিয়েছে। তাই দ্রুত বৃষ্টির জল সুপারি চাষের ব্যবহার বন্ধ করতে হবে। সেই সঙ্গে তিনি আরও বলেন, মাত্র একটি ফসল চাষ করে অর্থনীতি মজবুত করা সম্ভব নয়, কিন্তু এই এলাকার মানুষ তাই করে আসছেন। তাই জমি থেকে যাতে সারা বছর নানা জাতের ফসল পাওয়া যায়, এই বিষয়টি বিবেচনা করে মিশ্র চাষ শুরু করার পরামর্শ দেন।
Is a problem. For that I used to come. But now you switched over to, as a COVID side, you switched over to areca nut, switched over to coffee, switched over to some other crop, profitable crops. But now the present, the burning topic is that areca nut plants are dying. <clears throat> This is the major menace, major, you are under the threat. Department is also under the peer pressure to take care of or to solve, to take stock of the situation. So the thing is that what we have seen, this is really bud rot, crown rot, and also some red palm weevil attack is there. So what I suggest, because three more pathologists are coming from KVK, they will be reaching very shortly. So actually what I saw, that is my experience, these areca nuts are very closely spaced, they are closely planted. So for some pathogens, air circulation is required. So that is not there. And clean cultivation is must. For that also, I have seen some of the reason for which it happened. I could find out from the, this is visual, I mean the symptoms or how it happened. So this is actually sometimes when bud rot came initially, then that time the affected part should be scooped out, scooped out, and that
প্রতিনিধি দলটি তাদের পর্যবেক্ষণের বিষয়টি রিপোর্ট আকারে জমা করা হবে এবং এর প্রেক্ষিতে সংক্রমণ দূরীকরণের ক্ষেত্রে বৈজ্ঞানিক পদ্ধতি গ্রহণ করা হবে।
CNE TV, channel for news and entertainment.